তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আজকের আমি বানিয়ে নিতে চলেছি একটি কেকের রেসিপি। এটা কিন্তু বন্ধুরা ছাতু দিয়ে তৈরি করছি। তো আপনারা কোনোদিন এরকম ছাতু দিয়ে কেক তৈরি করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতেও ভীষণই মজার, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
তো ছাতুর কেকটা বানানোর জন্য প্রথমেই লাগছে এখানে 1 কাপ পরিমাণে আমি ছাতু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি 4 চামচ মতন চিনি। তো গুঁড়ো চিনি ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হবে। তো আমি এখানে দানা চিনিটাই ব্যবহার করলাম। 1 চিমটি নুন দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, আর 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ মতন বেকিং সোডা দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু ডিম ব্যবহার করছি না, তাই জন্য দু রকমের সোডাই আমি ইউজ করলাম। এবার ভালো করে শুকনো উপকরণগুলোকে এরকম একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 1.5 কাপের মতন দুধ ব্যবহার করছি 1 কাপ ছাতুর জন্য। তো অল্প অল্প করে দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচটা দিয়ে। তো ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো চামচটা দিয়ে অতটাও ভালো মতন ব্যাটারটা কিন্তু গোলানো যাবে না। তো প্রথমে আমি চামচটা দিয়ে একটু এটা গুলিয়ে নিচ্ছি। এটাকে আপনি কিন্তু এরকম একটা হুইস্ক ওয়েলের সাহায্যেও কিন্তু ব্যাটারটাকে খুব সুন্দরভাবেই গুলিয়ে নিতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। এখানে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তো সাদা তেলটা দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি এটার সাহায্যে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য, কেকের মধ্যে যে গন্ধ হয় তো তার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। 3-4 ফোঁটা মতন দিলেই হয়ে যাবে, বেশি লাগবে না। তো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের মধ্যে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা নুন আগে থেকে প্রিহিট করতে বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। তো এরকম একটা ঢাকা দিয়ে প্রিহিট করতে বসিয়ে দিলাম। এবার এরকম একটা বাটি লাগছে কেকটা বানানোর জন্য। তো বাটিটার মধ্যে আমি এরকমভাবে একটু বাটার গ্রিস করে নিচ্ছি, যাতে কেকটা যখন বানাবো যাতে উঠে আসতে সুবিধা হয়। তো ব্যাটারটাকে এবার ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। সব ব্যাটারগুলো ভালো করে আমি বাটিটার মধ্যে দিয়ে এরকম একটুখানি হাত দিয়ে ট্যাপ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম ফাঁক না থাকে। এবার আমি ঢাকনাটা খুলে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর তারপরে বাটিটাকে কেকের গোলাটা সমেত বসিয়ে দিলাম আর ঢেকে দিলাম অন্তত 30 মিনিটের মতন। এর মাঝখানে কিন্তু আপনারা বন্ধুরা এই ঢাকনা কিন্তু খুলবেন না, 30 মিনিট পরেই কিন্তু এটা খুলবেন। তো 30 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর নামিয়ে নিয়ে এরকম একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলোকে একটু আলগা করে দিচ্ছি যাতে কেকটা সুন্দরভাবে উঠে আসে। তো প্লেটটা এরকমভাবে উল্টিয়ে বাটিটাকে ধরলেই কিন্তু কেকটা পুরোটাই বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, পেছনের অংশটা কত সুন্দর একটা কালার হয়েছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি সামনেটা কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা কত সুন্দরভাবে ছাতু দিয়ে কেকটা তৈরি হয়ে গেল। আর ওপর থেকে আমি একটু এরকম কাজু কিশমিশ দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। আপনারা চাইলে যে কোনো কিন্তু ড্রাই ফ্রুট দিয়ে এটা কিন্তু সাজিয়ে নিতে পারেন। তো এটা মাঝখানে যখন আপনারা ব্যাটার তৈরি করবেন তখনও দিয়ে দিতে পারেন। তো এরকম একটা চাকুর সাহায্যে আমি একটা সাইড কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখছেন বন্ধুরা কত সুন্দর একটা স্পঞ্জি কেক তৈরি হয়েছে। এটাকে আমি একটু ভেঙেও দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে কেকটা সফটি হয়েছে।
এটা কিন্তু একেবারেই ছাতু দিয়ে তৈরি হয়েছে। আপনারা কাউকে যদি বানিয়ে খাওয়ান কেউ কিন্তু বিশ্বাসই করতে চাইবে না। এটা কিন্তু ভীষণই হেলদি, যে কোনো বাচ্চা বয়স্ক মানুষদের দিলে তারা কিন্তু ভীষণ খুশি করে খাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।